আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে আমরা বায়োলজি চ্যাপ্টার টু জীবকোষ ও টিস্যু অধ্যায়টা শুরু করতে যাচ্ছি। তো পৃষ্ঠা নাম্বার উনিশে প্রথমেই আমাদের যে টপিকটা নিয়ে কথা বলা হয়েছে সেটা হচ্ছে জীবকোষ। আগের শ্রেণীতে তোমরা জেনেছো যে জীবকোষ হচ্ছে জীবদেহের একক। আসলে এই জীবকোষ জীবকোষটা কি? কোনো কোনো বিজ্ঞানী জীবকোষকে জীবদেহের গঠন ও জীবজ ক্রিয়াকলাপের একক হিসেবে বর্ণনা করেছেন। বিজ্ঞানী লোয়ি ও সিকেভিচ উনিশশো উনসত্তর সালে বৈষম্যভেদ্য পর্দা দিয়ে আবৃত এবং জীবজ ক্রিয়াকলাপের একক যা অন্য সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে এমন একটা সত্তাকেই কোষ বলেছে। তাহলে কোষ জিনিসটা কি? নিজের থেকে মানে নিজের মতো একটা রেপ্লিকা বা নিজের মতো একটা কপি নিজেই তৈরি করতে পারে। কোষের প্রকারভেদ। সকল জীবকোষ একরকম নয়, এদের মধ্যে গঠনগত পার্থক্য যেমন আছে, এদের স্ট্রাকচার এক এক রকম হয়, সাইজ এক এক রকম হয়, তেমনই আছে আকৃতি ও কাজেরও পার্থক্য। নিউক্লিয়াসের গঠনের ভিত্তিতে কোষ দুই ধরনের, একটা আদিকোষ আর একটা হচ্ছে প্রকৃত কোষ। আদিকোষটা কি? যেটা নিউক্লিয়াস পরিপূর্ণভাবে গঠিত না, সুগঠিত না, আর প্রকৃত কোষ হচ্ছে যেটা নিউক্লিয়াস সুগঠিত। আদিকোষ বা প্রাককেন্দ্রিক কোষ, এটাকে বলা হয় প্রোক্যারিওটিক সেল। এ ধরনের কোষে কোনো সুগঠিত নিউক্লিয়াস থাকে না, এদের এজন্য এদের আদি নিউক্লিয়াসযুক্ত কোষও বলা হয়। এসব কোষের নিউক্লিয়াস কোনো পর্দা দিয়ে আবৃত থাকে না, তাই নিউক্লিয় বস্তু সাইটোপ্লাজমে ছড়ানো থাকে। এই লাইনটা গুরুত্বপূর্ণ, এটা আমরা আন্ডারলাইন করে রাখবো যে নিউক্লিয় বস্তু এখানে সাইটো সাইটোপ্লাজমের মধ্যে ছড়ায় থাকে। এসব কোষে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ইত্যাদি কোনো অঙ্গাণু থাকে না, তবে শুধুমাত্র রাইবোজোম এখানে উপস্থিত থাকে। ক্রোমোজোমে কেবল ডিএনএ থাকে। নীলাভ সবুজ শৈবাল বা ব্যাকটেরিয়া হচ্ছে আদিকোষ বা প্রাককেন্দ্রিক কোষের উদাহরণ। প্রকৃত কোষ বা সুকেন্দ্রিক কোষ, এসব কোষের নিউক্লিয়াস সুগঠিত, অর্থাৎ নিউক্লিয়ার ঝিল্লি দিয়ে নিউক্লিয় বস্তু পরিবেষ্টিত ও নিউক্লিয়াসটা সুসংগঠিত। এটা লাগবে, নিউক্লিয়ার ঝিল্লি বা নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে কি করা হয়? নিউক্লিয় বস্তু পরিবেষ্টিত থাকে। এসব কোষে রাইবোজোম সহ সকল অঙ্গাণু উপস্থিত থাকে। ক্রোমোজোমে ডিএনএ, প্রোটিন, হিস্টোন এবং অন্যান্য উপাদান থাকে।
অধিকাংশ জীবকোষ এ ধরনের হয়। কাজের ভিত্তিতে আবার প্রকৃত কোষকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে দেহকোষ আর একটা হচ্ছে জননকোষ। দেহকোষ বা সোম্যাটিক সেল বহুকোষী জীবের দেহ গঠনে এসব কোষ অংশগ্রহণ করে। মাইটোসিস পদ্ধতিতে বিভাজনের মাধ্যমে দেহকোষ বিভাজিত হয় এবং এভাবে আমাদের দেহের বৃদ্ধি ঘটে। একটা ছোট বাচ্চা যেমন ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, সেটা কিন্তু এই দেহকোষ বা মাইটোসিস পদ্ধতিতে বিভাজনের মাধ্যমেই হয়ে থাকে। বিভিন্ন তন্ত্র ও অঙ্গ প্রত্যঙ্গ গঠনে দেহকোষ অংশ নেয়। জননকোষ বা গ্যামেটিক সেল যৌন প্রজনন ও যৌনক্রম দেখা যায় এমন জীবে জননকোষ উৎপন্ন হয়। মিয়োসিস পদ্ধতিতে জনন মাতৃকোষের বিভাজন ঘটে এবং জননকোষ উৎপন্ন হয়। অপত্য জননকোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃজনন কোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক থাকে। পুং ও স্ত্রী জননকোষ মিলিত হয়ে নতুন জীবের দেহ গঠনের সূচনা করে। পুং ও স্ত্রী জননকোষের মিলনের ফলে সৃষ্ট এই প্রথম কোষটিকে জাইগোট বলা হয়। এই সংজ্ঞাটা গুরুত্বপূর্ণ যে পুং ও স্ত্রী জনন কোষের মিলনের ফলে সৃষ্ট এই প্রথম কোষটাকে বলা হয় জাইগোট। জাইগোট আবার বারবার বিভাজনের মাধ্যমে জীবদেহ গঠন করে। এখানে আমরা উদ্ভিদ কোষের চিত্র দেখতে পাচ্ছি এবং নিচে আমরা প্রাণী কোষের চিত্র দেখতে পাচ্ছি। এটা আমরা সম্পূর্ণ ডিটেলসে পরবর্তীতে পড়ব, আপাতত পিকচারটা আমরা স্কিপ করব। এবার এইসব অঙ্গাণুর অধিকাংশই উদ্ভিদ ও প্রাণী উভয়ের কোষে থাকলেও কিছু অঙ্গাণু আছে যা কেবল উদ্ভিদ কোষে থাকে, আবার কিছু অঙ্গাণু আছে যা শুধুমাত্র এই প্রাণী কোষে থাকে, আর বাকি মোটামুটি সিমিলারই কিছুটা। এখন ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে দেখা যায় এমন কিছু কোষ অঙ্গাণু আছে যে সেগুলোর সাথে এবার আমরা পরিচিত হব। তো প্রথমে আমরা উদ্ভিদের বিভিন্ন অঙ্গ বিভিন্ন অঙ্গাণুর সাথে আমরা এখন পরিচিত হব। প্রথমেই যে অঙ্গাণুটার সাথে আমরা পরিচিত হব সেটা হচ্ছে কোষ প্রাচীর। কোষ প্রাচীর উদ্ভিদের কোষের একটা অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এটি মৃত বা জড় বস্তু দিয়ে তৈরি। প্রাণীকোষে কোষ প্রাচীর থাকে না। এই যে আমরা এখানেও দেখতে পাচ্ছি এটা প্রাণীকোষ, প্রাণীকোষে কোনো কোষ প্রাচীর নেই, বাট এখানে কিন্তু কোষ প্রাচীর আছে। কোষ প্রাচীর রাসায়নিক গঠন বেশ জটিল। এতে cellulose, hemicellulose, lignin, pectin, suberin নামক রাসায়নিক পদার্থ থাকে। তবে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর প্রোটিন, লিপিড ও পলিস্যাকারাইড দিয়ে এবং ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন দিয়ে তৈরি।
প্রাথমিক কোষ প্রাচীরটি এক স্তর বিশিষ্ট। মধ্যপর্দার উপর প্রোটোপ্লাজম থেকে নিঃসরিত কয়েক ধরনের রাসায়নিক দ্রব্য জমা হয়ে ক্রমশ গৌণ প্রাচীর সৃষ্টি হয়। এ প্রাচীরে মাঝে মাঝে ছিদ্র থাকে, যাকে কূপ বলা হয়। তাহলে কোষ প্রাচীরের মধ্যে যে ছিদ্র থাকে সেটাকে বলা হয় কূপ। কোষ প্রাচীর কোষকে দৃঢ়তা প্রদান করে, এটা গুরুত্বপূর্ণ। কোষ প্রাচীর কোষকে দৃঢ়তা প্রদান করে, কোষের আকার ও আকৃতি বজায় রাখে। পাশের কোষের সাথে প্লাজমোডেজমাটা সৃষ্টির মাধ্যমে যোগাযোগ রক্ষা করে, একটা কোষের সাথে আরেকটা কোষের কানেক্টিভিটিটা বা যোগাযোগটা রক্ষা করে। সেটা কিভাবে? প্লাজমোডেজমাটা সৃষ্টির মাধ্যমে। এটাও গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য। এবং পানি ও খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে। ওকে, এই ছিল আমাদের কোষ প্রাচীরের বিস্তারিত। আর এখানে আমরা কোষ প্রাচীরের চিত্রটা দেখতে পাচ্ছি। তোমাদের যদি প্রশ্ন আসে অবশ্যই প্রশ্নের মধ্যে কিন্তু তোমরা যদি ছবিটা এঁকে দিতে পারো তাহলে নাম্বারটা প্রপারলি পাবা। এবার আমরা চলে যাচ্ছি প্রোটোপ্লাজমে। কোষের ভিতরে যে অর্ধস্বচ্ছ থকথকে জেলির মতো বস্তু থাকে তাকেই প্রোটোপ্লাজম বলে। কোষঝিল্লি দিয়ে ঘেরা সব কিছুই প্রোটোপ্লাজম, এমনকি কোষঝিল্লি নিজেও প্রোটোপ্লাজমের একটা অংশ। কোষঝিল্লি ছাড়াও এখানে আছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু এবং নিউক্লিয়াস। আমরা যদি চিত্রটা লক্ষ্য করি, এই যে এখানে যে পুরো অংশটা হালকা সবুজ রঙের আমরা দেখতে পাচ্ছি, এই পুরোটাই হচ্ছে প্রোটোপ্লাজম। এবার কোষঝিল্লি বা প্লাজমা লেমা। প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তরের যে স্থিতিস্থাপক পর্দা থাকে তাকে কোষঝিল্লি বা প্লাজমা লেমা বা প্লাজমা মেমব্রেন বলে। আমরা যদি চিত্রটা লক্ষ্য করি, এই যে এখানে যে আমরা কোষ প্রাচীরের পরেই যে এখানে পাতলা একটা গহ্বর, এটাকে আমরা বলতেছি প্লাজমা মেমব্রেন। ওকে, কোষঝিল্লির ভাঁজকে মাইক্রোভিলাই বলে। কোষঝিল্লির ভাঁজকে মাইক্রোভিলাই বলে, এটা গুরুত্বপূর্ণ। এটি প্রধানত লিপিড ও প্রোটিন দিয়ে তৈরি। কোষঝিল্লি একটি বৈষম্যভেদ্য পর্দা হওয়ায় অভিস্রবণের মাধ্যমে পানি ও খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে এবং পাশাপাশি কোষগুলোকে পরস্পর থেকে আলাদা করে রাখে। এবার সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বা সাইটোপ্লাজমিক অর্গানেলস।